আমরা সবকিছু অনেক তাড়াতাড়ি চাই, বাট ডিফিকাল্ট সবকিছু তাড়াতাড়ি পাওয়াটা।
দর্শক, ওয়াও, ফাটাফাটি দারুণ খুশির খবর এইমাত্র পাওয়া। অবশেষে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবির দায়িত্ব থেকে আউট হলেন পাপন। এবার আবারও ক্রিকেট বোর্ডের দায়িত্ব পেলেন আকরাম খান। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, আজ এজিএম নির্ধারিত হয়েছে, এখানে পাপন আউট, আর তাই সেজন্য নতুন বিসিবি এখন আকরাম খান। কেননা যখন বিসিবি বস নাজমুল হোসেন পাপন যুব ক্রীড়ামন্ত্রীর দায়িত্ব পান, তখন জানিয়েছিলেন তিনি আর বিসিবি সভাপতি থাকবেন না এই মেয়াদের পর বা এই বছরের পর। চলতি বছরের ইতিমধ্যে চার মাস শেষ, আর এই বছরের এইটাই শেষ এজিএম, যেখানে আজ বুধবার সব বোর্ড পরিচালক কাউন্সিলররা উপস্থিত ছিলেন। এখানে সকলের মতামতের ওপর কঠিন সিদ্ধান্ত নির্ধারিত হয়েছে, বিসিবির সভাপতির দায়িত্বটা এখন থেকে পালন করবে আকরাম খান। দর্শক, শেষমেশ গুজবটাই এবার সত্যি হলো, আকরাম খানের হাতে বিসিবির দায়িত্বটা তুলে দিলেন নাজমুল হাসান পাপন নিজেই। তো দর্শক, আপনাদের কি মতামত আকরাম খান বিসিবির সভাপতি হওয়াতে, তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।